শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার বং উপমা চ্যানেলে। ঘড়িতে বাজে সাড়ে সাতটা। সকাল সকাল আজকে ছাদ থেকে ব্লগটা শুরু করলাম। এখনও স্নান টান কিচ্ছু হয়নি, ঘুম দিয়ে উঠে সোজা চলে এসেছি ছাদে মর্নিং ওয়াক করতে। তো শুধু হাঁটতেই আসি না, হাঁটি প্লাস আমার যে সুন্দর সুন্দর গাছগুলো তার একটু টেক কেয়ার করি, কিংবা অবাক দৃষ্টিতে সেই ফুলগুলোর দিকে তাকিয়ে থাকি। এইভাবে দিনের শুরুটা হয় আমার। সেটা কখনোই তোমাদের সঙ্গে শেয়ার করে হয়ে ওঠা মানে করা হয়ে ওঠেনি। তো চলো, আজকে কিন্তু আমি একা নয়, অন্যান্য দিন আমি আর মা থাকি। আজকে আমার মা এখনও ওঠেনি, মানে কেউ ডাকেনি মনে হয়, আবার বসে বসে ঘুমিয়ে পড়েছে। তো এই যে এনারাও এই একজন, তার কারণ আছে, বিশেষ বিশেষ কারণ আছে ওঠার। ওই একজন, উনি এত তাড়াতাড়ি ওঠে না, কিন্তু আজকে উঠে গেছে। এই তো মাও এসে গেছে। এই সবে বলছিলাম যে আমি আর মা থাকি, আজকে মা আসেনি আর এরা সব উঠে পড়েছে। এই কেন উঠেছে গো তাড়াতাড়ি বলো দেখি একটু চট করে, এদিকে দেখো।
আমরা আমরা স্টেজে সল্টলেক যাবো, সল্টলেক স্টেডিয়ামে এই যে মেসি আসছে,
হ্যাঁ এই যে এদিকে এদিকে, হ্যাঁ হুম, ওই কারণে তাড়াতাড়ি উঠেছে। এ আমার চেয়ারটা দিকে দিয়ে দে একটু চাগিয়ে। তো ওই কারণে আজকে তাড়াতাড়ি উঠেছে। তো চলো এবারে একটুখানি হাঁটাচলা করে নিই।
মেসি মেসি ভার্সেস খেলা, হ্যাঁ তাই যাবো দেখতে, আমি আর আমার ছেলে দুজন মিলে।
কি হয়েছে? হুম, ওই জন্য সাত সকালবেলা উঠে পড়েছে। হুম, এনার শুধু খেলা ছাড়া ঘুম ভাঙে না দশটার আগে, তাই তো?
হ্যাঁ, আমরা কাজের মানুষ, আমরা একটু রাত্রি করে শুই, তাই দেরি হয়।
বলো, কাজ করে করে রাত্রির করে শো, মানে অনেক কাজ করো সেই জন্য রাত্রির হয় শুতে। এদিকে দেখি, এইদিকে অনেক কাজ করো ওই জন্য রাত্রিবেলা শুতে হয়।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
হুম, ফোন দেখে দেখে রাত্রির হয় সেই।
না সে তো শরীর ক্লান্ত
তো চলো, একটু বেশ সুন্দর মিষ্টি রোদ্দুর উঠেছে, একটু হাঁটাচলা করে নিই, তো সঙ্গে থাকো।
এসছে, এটা এসছে, এটা এসছে,
ফুলটা দেখেছো মা?
সব ফুলগুলো যখন ফুটবে না,
এইটা নয়, এইটা নয়, জবাটা একদম মানে টেনে ফুটেছে, একটাও পাপড়ি কুচকে নেই।
এই এই চারটে গাছে কেয়ার করেছি, ওটা ছেটেছে এখন অন্তত, তারপরে দেবো মেডিসিন, ওইগুলোতে গাছ ভালো হয়ে যাবে। এই গাছের পাতা পাতা সব ঝরে গিয়েছিল না, হ্যাঁ
দেখেছো? এই ফুলটাও আজকে বেশ সুন্দর আর বড়।
গাছ এখন পাতা, এইটাতে ভালো করে করতে হবে।
এইগুলো পাতা,
এইটা এইটা হচ্ছে,
হ্যাঁ, ওইগুলো না ছাঁটলে হবে না, একটু
এইগুলো তো পাতা,
ওগুলো ছেটে তারপরে করতে হবে।
ছেঁটে তারপরে।
পাতা তো উঠেছে অনেক।
হ্যাঁ তাও পাতা হয়ে
তাও পাতা এত ছোট ছোট হয় নাকি জবা গাছের পাতা?
বলে না না।
পোস্ত দিয়ে আলু ভাজছি, আর এখানে ভাত বসানো হয়ে গেছে। এই যে পাঁপড়ও ভেজে রেখেছি, এটা তুলতে হবে। আর ঘড়িতে বাজে নটা পনেরো। ওর বাবা আর ছেলে দুজনে এই জাস্ট বেরোলো, তো ওরা বেরোতে আমি এই রান্না বসালাম। কি এক্সাইটেড, কেউ ঘুরতে গেলে না বেশ মজা লাগে।
এটা আমাকে দে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। Bong Upoma থেকে বলছি। এই দেখুন আমরা চলে এসেছি বাপ বেটা দুজন মিলে মেসি মোহনবাগানের Messi, Mohun Bagan all star versus Messi অলস্টারের খেলা দেখতে যাব। এই পুরনো ক্লাব টালিগঞ্জ, এই টালিগঞ্জ বলছি, জর্জ George Telegraph ক্লাবে চলে এসেছি।
George Telegraph.
ওখান দিয়ে আমাদের টিকিট কালেক্ট হয়ে গেছে। এখন যাব সল্টলেক স্টেডিয়াম, সল্টলেকে খেলা দেখব, তারপরে আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এসে গেছি সল্টলেক স্টেডিয়ামে মেসির ম্যাচ দেখতে। এই সল্টলেক স্টেডিয়াম পেছনে দেখুন চলে এসেছি আমি। আর এই যে আমার এখানে ছেলে আছে ওখানে, এই যে ছেলে এখানে।
নিরামিষ একটা চচ্চড়ি করলাম পালং শাক দিয়ে, আর এখানে অল্প কটা মূলো বেঁচে ছিল, রেখে দিলে না একদম দড়ি পাকিয়ে যায়, ওই কটাকে একটু ভেজে নিলাম। আর এখানে তো আমার নিরামিষ ডাল ভাত পাঁপড় ভাজা এইগুলো হয়ে গেছে। অল্প একটু আলু নিয়েছি, এটাকে করবো পোস্ত। দেখলি এই যে ওরা খেলা, এই খেলা দেখতে গেছিল সকালেই, যেমনটা বলেছিলাম মেসিকে। এবার গ্রাউন্ডে কি হয়েছে ওর মুখ থেকেই শোনো, কি হয়েছে বল। এখানে তো কাকা টিভিও চালাতে পারলো না যে আমরা দেখবো যে খবরে।
গ্রাউন্ডে হয়েছে মেসিকে আনা হয়েছে গাড়ি করে, হায়াতে ছিল তার পাশে, হায়াতে ও তার পাশেই মেসি গাড়ি করে এসেছে।
হুম হুম কোথায় ছিল? হাতে। হুম হুম
মেসি গাড়িতে হুড ছিল, এখান থেকে মারাদোনার মতন, মানে মার্টিনেজের মতন বেরিয়ে কিছু করতে পারতো, মানে হাই হ্যালো সবাইকে অডিয়েন্সে করতে পারতো।
হ্যাঁ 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 হুম
আর অনেক রিলেটিভস সবাইকে নিয়ে এসে পনেরো ষোলো মিনিট ধরে একদম ছবি ফবি তোলালো।
হুম হুম
তারপরে কোনো টাইম দেয়নি, ওদের ইভেন্ট ছিল যে বাচ্চাদেরকে ডাকবে, বাচ্চাদের সাথে পাস খেলবে, একটা গেম খেলবে, চলে গেলো।
হুম আচ্ছা।
বাচ্চারা এলো, এসে নিজের মতন পাস খেলে চলে গেল।
হুম তখনও মেসি গ্রাউন্ডে নামেনি?
মেসি মেসি গ্রাউন্ডে নেমে ওদেরকে পুরো ছেঁকে ধরেছে, মানে মেসিকে ছেঁকে ধরেছে।
কারা? পাবলিকরা? ও আচ্ছা।
রিপোর্টার না, পাবলিককে ঢুকতে দেয়নি, রিপোর্টার তারপর মিডিয়া সব ছেঁকে ধরেছে।
হুম হুম তো মারামারিটা যে হচ্ছে কি জন্য?
তারপর সব মারামারি হলো। ব্যাপারটা হচ্ছে মেসিকে ঘোরায়নি কেন, যে মেসি এলো অত দূর থেকে, আমরা একটা ঝলকও দেখতে পাইনি ওকে।
হুম, মানে টিকিট কিনে বিক্রি হয়েছে তাই না?
টিকিট
টিকিটের কত দাম
হ্যাঁ মানে
টিকিট দশ বারো হাজার টাকা করে লোক কিনে গেছে, একবারও দেখতে পাইনি কাউকে।
সেই তা টাকাটা তাদের ল্যাপস হলো না, মানে অতগুলো টাকা করে বেয়ার করেছে, যদি কিছু না দেখতে পায় সেই জন্য।
হ্যাঁ ওই জন্যই মানে মেসিকে দেখার দেখতে পাইনি কেউ, একদম সবাই ঘিরে এমন ভিড় করে রেখেছিল, খুব
মেসিকে যা
অর্গানাইজেশনটা ভালো ছিল না,
বাজে, খুব বাজে। যার জন্য মানুষ যতক্ষণ মেসি ছিল ততক্ষণ কেউ কিছু করেনি।
কেউ কিছু বলেনি। ও আচ্ছা,
মেসি মাঠ থেকে বেরিয়ে যাওয়ার পর মানুষের ক্ষোভ উগড়ে দিয়েছে।
ভাঙচুর মানে ভাঙচুর করেছে, তারপর ওই যারা নিচে টিয়ারে বসে আছে, মানে লেভেল থ্রিতে যারা বসে আছে, মানে লেভেল থ্রি না ওয়ানে যারা বসে আছে একদম নিচে, ওরা ব্যারিকেড ভেঙে ভেঙে মাঠের ভিতরে ঢুকে সব মাঠ নষ্ট করেছে, অনেক কিছু হয়েছে।
হুম, তো এই তো শুনলে আপনি, মানে মাঠ থেকে ঘুরে এসে এরকম উদাস হয়ে বসেছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে মাঠে কি হয়েছে। ঘড়িতে পাঁচটা বাজে আর কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। আর আমার এই জামা কাপড়গুলো কেচেছিলাম, ভালো করে শুকনোও হয়নি, এই যে তলাগুলো এখনো জল জল রয়ে গেছে, কিছু কিছু শুকিয়েছে। টাওয়ালটা তো সকালবেলা কেচেছিল, হ্যাঁ টাওয়ালটা শুকিয়ে গেছে। ঘড়িতে বাজে সাড়ে সাতটার, আমি রান্নাঘরে এসেছি। চা আমার অনেকক্ষণ হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। টিফিনে একটুখানি চাল ভাজা মেখেছিলাম, ও খাওয়া হয়ে গেছে। আর আজকে রাতে রান্না এই যে দেখছো, এই যে ডাল ভাজছি। এই রাত্রিবেলা ডাল কেন ভাজছি বুঝতে পারছো? আর এখানে এই যে কড়াই ফুলকপি, নানা রকম সবজি এই যে কেটে নিয়েছি, সব কিছু দিয়ে হবে হচপচ শীতকালে। গরম গরম বেগুনি ভাজবো আর খিচুড়ি। আজকে ডিনারে আর কি রুটি খাবো না, রোজ রোজ রুটি খেতে ভালোও লাগে না। কি তরকারি খাবো, মানে কি তরকারি করবো না করবো, তারপরে আজকে আবার নিরামিষ, সেই জন্য আর কি এই ডাল চালের ব্যবস্থা। তো চলো, আর ডাল চাল আর কি দেখাবো, করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো খিচুড়ির জন্য ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আর এই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। এই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। আর এইখানে অলরেডি আমার চাল ডাল সিদ্ধ হচ্ছে। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এই যে কেটে রাখা সবজিগুলো সবেতে ভেজে নেব। এদিকে তো একটা একদিকে চাল ডাল বসিয়ে দিয়েছি, আর একদিকে মশলাও কষা হয়ে যাচ্ছে, আর এদিকে বেসন ফেটছি, বানাবো বেগুনি, তার জন্য। এখনই ভাজবো না, ঘড়িতে সবে বাজে আটটা পনেরো। খিচুড়িটা হয়ে থাক, বেগুনিটা গরম গরম যখন খাবো তখন ভাজবো।
চলো মশলাটা কষা হয়ে গেলেই ওতে দিয়ে দেবো, দিলেই রান্না শেষ, মানে খিচুড়ি রান্না শেষ। আর খিচুড়িতে তেমন কিছু পরিশ্রম লাগে না। এ দেখো আজকে সন্ধেবেলায় ফুচকা পার্টি হচ্ছে, কিন্তু এটা কোনো বড় ব্যাপার নয়।
এতক্ষণ একটাও পড়লো না।
আসল ব্যাপার হচ্ছে এইটা, পঞ্চাশ টাকার ফুচকায় এই হচ্ছে কাঁচা লঙ্কার পরিমাণ। এই যে আলু থেকে খুবলে খুবলে বেছে বেছে বের করেছি, আর তারপরেও রয়েছে কিছু, অত কি আর বাছা যায়, ধনে পাতার সঙ্গে মিশে গেছে। এই যে তাই বলছি গিয়ে মেজদা একটু ঝাল ঝাল করে বানিয়ে দিতে। সে ঝাল বলতে এমন ঝাল, মরণ ঝাল। আমি দুটো খেয়েছি দেখো, তাও বাছা বেছে টেছে তারপর খেয়েছি, ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি।
আমিও তাহলে দুটো খাই।
সব খাবি দে। তুমি লঙ্কা দিয়ে খাবে বলছিলে যে,
এই তো ওই তো না এই।
লঙ্কা দিয়ে বলছিলে, লঙ্কা তো এইখানে রয়েছে। জল নিলে না? সবাই যে যার মতন করে খাও, যার ঝাল লাগছে না সে বেশি করে খাও। লঙ্কা লাড়াটা, এই লঙ্কা বলছি, ফুচকা লাড়াই তো লস হলো, এতগুলো কাঁচা লঙ্কারও তো দাম আছে। আর এইদিকে রান্না করতে করতে এইসব হচ্ছে আর কি। আর এদিকে আমার খিচুড়িটাও অলমোস্ট হয়েই এসছে, একদম ঘন ঘন খিচুড়ি এখন থাকবে। ঘিটা এখন দেবো না, যখন এ বেগুনি ভাজবো তখন ঘি দেবো। চলো, আর ওখানে আমার বেগুনি হবে বলে এই যে বেগুনগুলো কেটেও নিয়েছি, বেশ বড় বড় সাইজের বেগুনি হবে, ইয়া বড় বড় সাইজের। একটা করে বেগুনি খাইলেই মানে খিচুড়ির সঙ্গে একটা বেগুনি হলেই এনাফ, সেই জন্যই আর কি বড় বড় করে কাটা রয়েছে। সেই জন্য নয়, বেগুনগুলোই বড় বড় সাইজের ছিল, তো কিভাবে কাটবো, কাটতে গিয়ে এইরকমই সাইজ বেরিয়েছে। ঘড়িতে তো সাড়ে নটা বেজেই গেছে। আর ওদিকে আমি এইগুলো কী বলে বেগুনিগুলো হাফ ফ্রাই করে রেখে দিই, তাহলে যখন খাবে তখন আমি চট করে ভেজে দিই। আর পুরো ভাজতে গেলে অনেক সময় লাগবে। এই যে দেখো ডিপ ফ্রাই করে নি, হাফ ফ্রাই করেছি, বেশ বড় বড় দোকানের মতন বেগুনি হয়েছে, অনেক বড় বড়। এই যে সবে দুটো হলো, দুটো নয় অ্যাকচুয়ালি আরও হয়েছিল। মাসির বাড়িতে একটু খিচুড়ি পাঠালাম, মানে ন মাসির শাশুড়ি, উনি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, তো ওই তাড়াহুড়ো করে ভেজে আগে ছেলেকে দিয়ে পাঠালাম ওনাকে দিয়ে আসার জন্য, নিচে ওই অনন্যাদের একটু দিলাম। তো এবার আমাদেরগুলো একটুখানি হাফ ফ্রাই, সবে সাড়ে নটাই হয়েছে, সে হাফ ফ্রাই করে আর রেখে দেবো।
দেখো কত বড় বড়, দোকানে যেরকম পাতলা ফিলফিলে কাগজের মতন কাটে তেমন কাটেনি। সমস্যাটা হলো খিচুড়ি খেয়ে আর জল খেয়ে ফেলেছি, এরপর না তো শুতে পারছি আর না তো বসতে পারছি, এত শরীর হাঁসফাঁস করছে না। আর এখন মানে ঠান্ডা, যে ছাদে গিয়ে একটু পায়চারি দেবো সেটাও পাচ্ছি না, বেশ ঠান্ডা বাইরেটা, ঘরের ভিতর জানলা দরজা বন্ধ করে থাকি বলে বোঝা যায় না। খিচুড়ি খেলে এই এক সমস্যা, এত ভালো লাগে খিচুড়ি খেতে, কিন্তু তারপরে যে এরকম হয় না, তখন যখন হয় তখন মনে হয় আর কোনোদিনও খাবো না। কিন্তু আমি তো আবার রাস্তাতেও খিচুড়ি দেখলেও খেতে ইচ্ছে করে, মানে এই ঠাকুরের প্যান্ডেলের বাইরে আর কি ভোগের খিচুড়ি ওই দেখলেও খেতে ইচ্ছে করে। তারপরে আর কি করবো বলো, এই কষ্টটা ভোগ করতে হবে এখন। খানিকক্ষণ পরে ঠিক হবে, তবে এক্ষুনি আর শোবো না ভাবছি, বসে থাকি খানিকক্ষণ, শুলে তাহলে একেবারে বুক পেট সমান হয়ে যাবে। তো চলো ব্লগটাকেও তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.